পাইপটা ধরে উপরে ধর, তুই ওইখানে দাঁড়াইলে ভাইয়া টান দিয়ে তোর উঠাই ফেলবে। ঝুল্লা থাকবি, মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে?
বাঁচার ইচ্ছা আছে? বাঁচার ইচ্ছা আছে কি? বাঁচার ইচ্ছা আছে?
প্লিজ সাব্বির, এই এই সাব্বির, সাব্বির বললে তুই মই দিয়ে নামবি। সাব্বির তুই আমাকে বলছিস, সাব্বির তুই আমাকে বলছিস মই দিয়ে নামবি। তুই বলছিস মই দিয়ে নামবি, তাহলে নামোস না কেন? সাব্বির, এই
থানায় প্রশাসন করার পরে উনি বললো সকালে ওর গার্জেন আসবে, তারপরে হয়তো ওকে ছাড়বে, এরকম একটা।
মানে আপনি পুলিশকে জানাইছিলেন?
আমি পুলিশকে বলছিলাম যে ওকে ওখানে ধরে রাখছে, আটকে রাখছে। আমাকে কল দিয়ে ও যেটা বলছে যে আমাকে মারধর করতেছে, এখানে আটকে রাখছে, আমাকে নিয়ে যায় এসে। পরে আমি পাঠাইলাম, পরে পুলিশ ওকে নিয়ে আসে।
মানে কারা ধরে রাখছে এটা কি জানছেন?
ধরে রাখছে কারা?
ওই যে ওর যে বন্ধুদের কাছে আসছিল তারা, জানি না।
কি জন্য ধরে রাখবে ওরা? কারণ হ্যাঁ, এই রোডটা।
তুই বান্দরের মতন ঝুল্লা থাকবি, মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে? এই রোড খালি হবে না, তুই নামলে প্লিজ।
তুমি আর হাত ধরে উঠে দাও, উঠে দাও, তুমি ভয় করো না, কিছু বলবো না।
হাতটা ধরে যা, কেউ কিচ্ছু বলবে না তোকে। এই সাব্বির, ওগুলো কারেন্টের তার ধরিস না। সাব্বির জানা প্লিজ, ভাইয়ার হাতটা ধরে ওঠ। সাব্বির, সাব্বির তুই যদি ভাইয়ার হাতটা ধরে উপরে যা, আর কেউ কিচ্ছু বলবে না।
ওর সাথে যাবে,
যা যা ভাইয়ার সাথে যা, কেউ কিচ্ছু বলবে না তোকে। বেঁচে বেঁচে তোকে শক্ত করে ধর। ও ভাই, আমি তো পা ধরতেছি, প্লিজ।
আমরা দেখছি একজন সানসাইডের উপরে অবস্থান করছে দীর্ঘ সময় ধরে। আপনারা কয়েক ঘন্টা ধরে তাকে উদ্ধারের চেষ্টা করছেন?
আমরা প্রায় 5 ঘন্টা ধরে চেষ্টা করছি, ওকে বহুভাবে আমরা অনুরোধ সুপারিশ করছি, ও নামতে চায় না। এক কানিস থেকে আর এক কানিসে যাচ্ছে। আমরা যখন মই দিচ্ছি তখন মই চাচ্ছে, কিন্তু আবার মই দিলে আবার ও আর এক সাইডে চলে যাচ্ছে। বারবার চেষ্টা করছে উপরে।